আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন dum biryani. যারা সহজ এবং ঝরঝরে বিরিয়ানি খুঁজছেন তারা কিন্তু একেবারেই মিস করবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। বিরিয়ানির জন্য এখানে আমি 4 কেজি ব্রয়লার চিকেন ছোট করে কেটে নিয়েছি। চাইলে আপনারা একটু বড় করে কেটে নিতে পারেন। প্রথমে অ্যাড করছি হাফ কাপের মতো টক দই। টক দই হাতের কাছে না থাকলে আপনারা এখানে গুঁড়ো দুধও দিতে পারেন। অ্যাড করছি আদা রসুন বাটা, আমি হাত দিয়ে দিচ্ছি। টেবিল চামচে আদা হচ্ছে 3 টেবিল চামচ আর রসুন হচ্ছে 2.5 টেবিল চামচ। এখন অ্যাড করছি 2.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচ জিরার গুঁড়ো। অ্যাড করছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি রাঁধুনি প্যাকেটের বিরিয়ানির মশলা, এখানে আমি অর্ধেকের চেয়ে বেশি অ্যাড করেছি। দিচ্ছি প্যাকেটের গরম মশলা, এতে আছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি, আস্ত কয়েকটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি হাফ কাপ রান্নার তেল, 2 টেবিল চামচ সয়া সস। অ্যাড করছি 1/3 কাপের মতো hot tomato sauce. Hot tomato sauce না থাকলে আপনার এখানে টমেটোর পিউরি অথবা টমেটো কেচাপও দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মিক্সড করতে হবে যেন মাংসের সাথে মশলাটা ভালোভাবে লেগে যায়। এখন একটা সাইডে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে সাথে সাথে রান্না করতে পারেন। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন মিক্সড করা মাংসটাকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর প্যানটাকে চুলাতে বসিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ ফুল আছে। এখন একটু নেড়ে দিচ্ছি, তারপর আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু হয়েছে। এবার উল্টে পাল্টে নেড়ে দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে দিব। আমি কিন্তু মাংসে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, যে পানিটা উঠেছে সেটাতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। জাল করতে করতে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন দিচ্ছি ফ্লেভারের জন্য কয়েক ফোঁটা কেওড়ার জল। দিচ্ছি 1 চা চামচ টেস্টিং সল্ট। দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিব। এখন রাইসটাকে রান্না করব। একটি প্যানে দিচ্ছি 1/3 কাপের মতো রান্নার তেল। তেলটা গরম করে নিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে বেরেস্তা করে নিয়েছি। এখন বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। এখন অ্যাড করছি 2 টুকরো দারুচিনি, 4-5টি এলাচ, 8-10টির মতো লবঙ্গ, 10-12টি গোলমরিচ। কয়েক সেকেন্ডের মতো তেলের সাথে গরম মশলাগুলোকে ভেজে নিয়েছি।
করছি
1 টেবিল চামচ করে আদা রসুন পেস্ট। এবার আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এদিকে 1.5 কেজি চিনি গুঁড়া পোলার চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। পানিটাকে ঝরিয়ে অ্যাড করছি। অ্যাড করছি রাইসের জন্য পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে চালটাকে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে চালটাকে কিন্তু কোনোভাবে পোড়া লাগানো যাবে না,
তাহলে কিন্তু বিরিয়ানির টেস্ট একেবারে ভালো আসবে না।
এখন অ্যাড করছি 3 কেজির চেয়ে একটু কম, অর্থাৎ হাফ কাপ কম ফুটন্ত গরম পানি। যেহেতু মাংসটাকে রান্না করে নিয়েছি, সেখানে কিছুটা ঝোল আছে, সেই কারণে হাফ কাপের মতো পানি কম দিয়েছি। কিছুক্ষণ জাল করে নিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে প্যাকেটের যে বিরিয়ানির মশলা ছিল সেখান থেকে কিছুটা মশলা তুলে রেখেছি, এই ধরেন 1 টেবিল চামচের মতো। সেটা দিয়ে ফ্লেভারের জন্য কয়েক ফোঁটা কেওড়ার জল অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ
কিছুক্ষণ জাল করে নিয়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ অ্যাড করছি। এখন একটু আলতো করে নেড়ে দিচ্ছি। এদিকে রাইসটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করছি রান্না করা মুরগির মাংস। আরেকটি চুলাতে 6 থেকে 7টি আলু, পরিমাণ মতো লবণ, সামান্য জর্দা রং দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। ভাজাটা আর দেখালাম না। এখন আলুটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন এক মুঠোর মতো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। অ্যাড করছি 7 থেকে 8টি আলু বোখারা। এখানে আমি 1/4 কাপ দুধের সাথে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ ঘি, সামান্য পরিমাণে জর্দা রং একসাথে গুলিয়ে নিয়েছি। এখন এভাবে চারপাশে দিয়ে দিচ্ছি। এখন আবারও হাফ টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর তাওয়ার উপর হাঁড়িটা বসিয়ে চুলার আঁচ কমিয়ে 20 থেকে 25 মিনিটের মতো জাল করে নিব। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিকেন বিরিয়ানি একেবারে ঝরঝরে হয়েছে আর দারুণ ফ্লেভার বের হয়েছে। এই রেসিপিটি করা হয়েছিল আসলে রমজান মাসে। এই বিরিয়ানি ইফতারে সব প্লেটে দেওয়া হয়েছিল। রমজানে এত বেশি ব্যস্ত ছিলাম, এই রেসিপিটি শেয়ার করতে পারিনি। ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। খুব সহজে
একেবারে ঝরঝরে চিকেন দম বিরিয়ানি তৈরি করে দেখালাম। আশা করি আমার রেসিপি আপনাদের একটু হলেও উপকার আসবে। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা চিকেন বিরিয়ানি কতটা পারফেক্ট হয়েছে।
আসবে।
এর ফ্লেভার পুরো কিচেন বাসা ছড়িয়ে গেছে। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।